ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই একটা ধাবায় ঝাঁপিকে কিছু গুন্ডা বিরক্ত করছিল। তখন দীপ তাদের আটকানোর জন্য উঠে দাঁড়ালে একটা গুন্ডা তাকে ল্যাং মেরে ফেলে দেয় ঝাঁপির ওপরে। এরপর দীপ ও ঝাঁপি নিজেদের সামলে উঠে দাঁড়াতেই গুন্ডারা আবারও দীপকে জিম্মি করে এবং ঝাঁপিকে ভয় দেখাতে থাকে। ধাবার মালিক গুন্ডাগুলোকে আটকানোর জন্য এলেও গুন্ডাগুলো তাকেও ভয় দেখিয়ে সরিয়ে দেয়। এরপর গুন্ডাগুলো ঝাঁপিকে বলে দীপের জীবন বাঁচাতে হলে তাকে নাচতে হবে। এ কথা শুনে দীপ ঝাঁপিকে নাচতে নিষেধ করে। তখন গুন্ডাগুলো আবারও ঝাঁপিকে ভয় দেখায়, তারা দীপকে মেরে ফেলবে। দীপ বলে, আমার যাই হোক তুই নাচবি না। কিন্তু ঝাঁপি বলে সে দীপের জন্য সব করতে পারে। এরপর সে মা ছাড়া লক্ষ্মীর কাছে বুদ্ধি চেয়ে নাচ শুরু করে। হঠাৎ ঝাঁপি খেয়াল করল চুলার পাশে কিছু রড রাখা রয়েছে। তখন সে ওই রডগুলো চুলায় রেখে আগুন জ্বালিয়ে দেয় গরম হবার জন্য। এরপর সে নাচতে থাকে। এক পর্যায়ে সুযোগ বুঝে সে গরম রড চুলা থেকে বের করে গুন্ডাগুলোর শরীরে লাগিয়ে দিয়ে দীপকে বাঁচিয়ে নেয়। এরপর দীপ ও ঝাঁপি মিলে গুন্ডাগুলোর সাথে ফাইট করে। এমনকি দীপকে বাঁচাতে গিয়ে ঝাঁপির হাত কেটে যায়। পরের সিনে পুলিশ এসে গুন্ডাগুলোকে ধরে ফেলে এবং ঝাঁপিদের সাবধানে থাকতে বলে। এরপর সেখানে ইনকা আসে এবং পুলিশকে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন পুলিশ তাকে সব ঘটনা খুলে বলে। পরের সিনে দীপ ঝাঁপির হাতে ব্যান্ডেজ করে দিচ্ছিল। তখন ইনকা এসে বলে, তুমি এখানে কি করছো আর ওর হাত কেন ধরেছ? দীপ বলে, ঝাঁপি আমাকে বাঁচাতে গিয়ে ওর হাত কেটে গেছে, তো এটুকু আমি ওর জন্য করব না? এরপর ইনকা দীপকে তার সাথে তার গাড়িতে বাড়ি ফিরতে বলে। তখন দীপ ঝাঁপিকেও সাথে নিতে চাইলে ইনকা বাধা দেয়। দীপ বলে, এত রাতে ও কোথায় যাবে? তাছাড়া এত রাতে আমার জন্যই তো সে এখানে এসেছে। এসব কথা নিয়ে ইনকা ও দীপের মধ্যে তর্ক চলতে থাকে। সেই সুযোগে ঝাঁপি গাড়িতে বসে পারে। ইনকা তাকে নামানোর চেষ্টা করলেও পারে না। ঝাঁপি বলে, আমার অধিকার আছে ওই বাড়িতে, তাই আমি সেখানেই যাব। এরপর দীপ ইনকাকে ঝামেলা বাড়াতে নিষেধ করে। পরের সিনে আমরা দেখতে পাই দীপের মা তার ছেলের জন্য অপেক্ষা করছিল এবং ঝাঁপিকে গালমন্দ করছিল। তখন কাসাই এসে বলে, ইনকা ঝাঁপিকে কাঁটি করে দিতে চেয়েও পারেনি, তুমিও পারবে না। এরপর কাসাই ও তার মায়ের মধ্যে ঝগড়া শুরু হয়। ঠিক সেই সময় দীপ, ইনকা, ঝাঁপি চলে আসে। দীপের মা ছেলেকে পেয়ে ইমোশনাল হয়ে যায়। তখন ইনকা বলে, দীপকে গুন্ডারা পিছু তাড়া করছিল, তাদের থেকে বাঁচতে সে এত দূরে গেছে। অন্যদিকে ঝাঁপি চৌকাঠে প্রণাম করে ভেতরে চলে আসে। শেষ সিনে দীপের মা ইনকাকে বলে, তোমাকেও বলিহারি, এই মেয়ে চৌকাঠ পেরিয়ে গেছিল, আবার তাকে সাথে আনলে কেনে? ইনকা বলে, সে আনেনি, ঝাঁপি জোর করে এখানে এসেছে, আর তার কি রকম অধিকার আছে? এসব কথা শুনে দীপের মা তাচ্ছিল্য করে বলে, কিসের অধিকার? কাসাই বলেছে তুই নাকি দীপকে ভালোবাসিস, তাহলে তুই এবার ওকে শান্তিতে থাকতে দে, মুক্তি দে তোর ভালোবাসার মানুষকে। ঝাঁপি বলে, সেটা সম্ভব নয়, ওই যে বললাম অধিকার, সেই অধিকারে আমি এই বাড়ির বউ, আর আমি কোত্থাও যাব না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।